সহকারী, পদের সংখ্যা ১১৫টি। বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, ১৪তম গ্রেড। বয়স ১৮ থেকে ৩২ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার MS অফিসে কাজ করিবার দক্ষতা। প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সামনে আজকে বিস্তারিত তুলে ধরব। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ যে কোনো কিছু মিস করে গেলে আপনার পুরোপুরি হয়তো বা ভিডিওটি উপকারে নাও আসতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অধীনস্থ দপ্তরসমূহে রাজস্ব খাত ভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহে বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত এই বেতন স্কেল ও গ্রেড স্থায়ী ভিত্তিতে নিয়োগ নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলা ব্যতীত www.dper.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও প্রয়োজনীয়তা অভিজ্ঞতা নিচে বর্ণনা করা হলো। পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। পদের সংখ্যা হচ্ছে ২৪টি। বেতন স্কেল হচ্ছে ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা, ১২তম গ্রেড। বয়স সর্বনিম্ন ১৮ বছর থেকে ৩২ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা গ্রন্থাগার বিজ্ঞান ও গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক এবং সমমানের ডিগ্রি। কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের জিপিএ বা সিজিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হইবেন না। ২ নম্বরে রয়েছে সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা ৬টি। বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০, ১৩তম গ্রেড। বয়স সর্বনিম্ন ১৮ থেকে ৩২ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত দপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯ এবং তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, তফসিল ৩ অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে ৮০ এবং বাংলায় ৫০টি শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে।
3 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা 115টি, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, 14তম গ্রেড, বয়স 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা শিক্ষা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার MS অফিসে কাজ করিবার দক্ষতা। 4 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 14টি, 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, 14তম গ্রেড, বয়স সীমা হচ্ছে 18 থেকে 32 বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল 3 অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে 70 এবং বাংলায় 45টি শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তো সর্বশেষ যেটি রয়েছে ভান্ডার রক্ষক, পদের সংখ্যা 5টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, 16তম গ্রেড, 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার MS অফিসে কাজ করিবার দক্ষতা। তো এই ছিল পদের বিবরণ এবং শিক্ষাগত যোগ্যতা। এবার চলুন আমরা দেখি যে কীভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য www.dper.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের শুরুর ডেট হচ্ছে 20 আগস্ট 2025 সকাল 10টা এবং শেষ হচ্ছে 10 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আবেদনের পেমেন্ট করতে পারবেন। পিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিটিতে বর্ণিত 1 নং কর্মীকের জন্য 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা সহ মোট 168 টাকা এবং 2 থেকে 5 নং কর্মীকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, 12 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে অনগ্রসর প্রার্থীদের শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গ এক্ষেত্রে সকল পদে আবেদন ফি 50 টাকা। উল্লেখ্য যে আবেদন করার পরে পেমেন্ট না করা পর্যন্ত আবেদন কোনোভাবে সাবমিট হবে না, কারণ আপনাকে ইউজার আইডি দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট এবং সেটা 72 ঘন্টার ভিতরে পেমেন্ট করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে বিবেচিত হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।